বৌমা এক কাপ চা নিয়ে আসো তো।
আম্মা হাতের কাজটা শেষ করে নিই, তারপর দিতেছি।
এই ফকিন্নির বাচ্চা, আমার আম্মু তোর কাছে চা চাইছে, তোর এই কাজটা আগে নাকি আমার আম্মুর চাটা দেওয়া আগে? হ্যাঁ, আমার মুখে মুখে তর্ক করস কিসের জন্য? হ্যাঁ, তোর এত বড় সাহস কে দিছে? আমার আম্মা এখন চাই না দিতে বলছে মানে এখন আইনা দিবি। ফকিন্নির বাচ্চা, তুই আমার আম্মার মুখে মুখে তর্ক করস কিসের জন্য? হ্যাঁ, আমার আম্মা এই মুহূর্তে চা চাইছে, এই মুহূর্তে দিবি। আমার আম্মার চা দেওয়াটা আগে নাকি তোর এই কাজটা আগে? হ্যাঁ, বসে থাকতে থাকতে কি হোকের চামড়া মোটা হয়ে গেছে গা? যা চা নিয়ে আয়।
দিতেছি।
বিয়াদব কোথাকার। মা, কি একটা ফকিনির বাচ্চা ধরে নিয়ে আইছে তোমার পোলায়। কালি সব তো ভাইঙ্গা চুরা লাইতাছস, তোর বাপের বাড়িতে কি লইছিলি?
কি কমু, তোর ভাই তো পছন্দ করছে কাঙ্গালির মাইয়ারে, কাঙ্গালির মাইয়ারে বিয়া করে লইয়া আইছে, সারাদিন ঘরে সমস্ত কাজ কাম করে দশটা দুই চোখে।
দেখতে দেখা যায় কেমন এটারে।
ওই দেখ বাংসুর করতাছে।
করবো না, এক কাপ চা চাইছো, এখন আঙ্গুলকে তো জিদ দেখাইবা পারে না, পাকের ঘরে যা জিদ দেখাইতাছে, সব ভাইঙ্গা চুরা লাইতাছে। ফকিনির বাচ্চা বাপের বাড়িতে গেল আইছে তো সবকিছু।
আম্মা চা।
পাকের ঘরে কি বাংসুর বৌমা?
আম্মা কিছু ভাঙি নাই, ওই যে কাপের সাথে একটা বাটি ছিল, ওইটা ধাক্কা লেগে পড়ে গেছে নিচে।
করবো না, খাইতে খাইতে তো আসলে তেল চর্বি বানা লাইছেন, চোখে দেখবেন কিভাবে?
তুমি এত কথা বলো কেন?
কি আমি এত কথা বলি কিসের জন্য? আমার দেখছো ফকিনের বাচ্চা আমার মুখে মুখে তর্ক করে, ওর কত বড় সাহস!
এই কাঙ্গালির মাইয়া, তোর কেমন কারে কইবো? আমার মাইয়া কার তুই কে?
সবকিছু ভাঙ্গা লাইবো আর কই এই দোষ? তোর বাপের বাড়িতে গাইনা দিছিল? হ্যাঁ, জিনিসপত্র কি তোর বাপের বাড়িতে গাইনা দিছিল? একটা এক টাকার জিনিস তো আনার মুরদ নাইকা, ঠিকই মুরদ আছে তাই না?
এ বাদ দে, আর ভিতরে যাও, যা রান্না বসা, মাছ কুটো মুরগি কুটো, আর দুপুর রাতে খামুনি, দুপুর খাইতাম না, তাড়াতাড়ি যাও।
দিন দেখালো আমার মুখে মুখে তর্ক করতে, তারপর খবর আছে।
হইছে তলা
খালি পোলার পরে সাপোর্ট কে লেগা?
কথা কথা শৈলে হাত গাছ।
আই ফকিনের বাচ্চা এদিকে আয়। বস এখানে, আমার পাটা টিপা দে সুন্দর কইরা। কি ফোন দিল আবার? ভাইয়া। চুপচাপ এখানে বসে থাক, কোনো কথা কবি না। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছোস?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, পড়াশোনা করস ঠিক কইরা?
হ্যাঁ ভাইয়া, এখনো এই যে দেখো পড়তেছি।
ওই আম্মা কই?
আম্মা তো কাজ করতেছে পাকের ঘরে।
আম্মা কাজ করতেছে?
হ্যাঁ, তো আর কাজ করবে কে?
তোর ভাবি কই?
ভাবি তো নবাব জাদিনী, বুঝো নাই? উনি ওনার রুমে শুয়া রইছে, ঘুমাইতেছে ঘুমাইতেছে।
তোর ভাবির একটু ডাক দে তো।
ভাবির সাথে কথা কইবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি ভাবির ডাইকা ফোন দিতাছি। এই ফকিনের বাচ্চা এদিকে আয়। আম্মা যে কই, আমি একলা কি এত কিছু বুঝি? কোনো কথা কবি না, যেমনে যেমনে কথা কইবার কমু হেমনে হেমনে কথা কবি। আবার জামাইয়ের কাছে পিনিক লাগাই দিবি না যে আমরা তোর দিন রাত 24 ঘন্টা অত্যাচার করি। ধর সুন্দর করে বল। দাঁড়া আমার একটা নেকলেস আছে, এটা তোরে পরা দি। না পরে তো আবার তোর দেখি। হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, তোর ভাবি আসছে?
হ্যাঁ আসছে, নাও কথা বলো। যেটা কইছে এটা করবি, এক লাইন বেশি কথা কবি তুই বুঝোসই তো। ধর নাও ভাইয়া কথা বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভালো আছি।
এই সারাদিন শুয়ে বসে থাকো কেন? একটু ঘরের কাজ করলে তো পারো। আম্মা একা একা কাজ করে, আমার বোন একা একা কাজ করে, ও তো পড়াশোনার ফাঁকে যতটুকু করে এটা তো তোমার ভালো কাজ করবা।
ঠিক আছে, কবে আসবেন?
আসবো, এই তো আসলাম, 5 বছর হইছে।
ঠিক
একটু টাকা পয়সা ইনকাম করি, যাতে দেশে আইসা কাজ টাজ না করতে হয়, একটা ভালো একটা ব্যবসা বাণিজ্য ধইরা যাতে চলতে পারি।
ঠিক মতো খাওয়া দাওয়া করেন তো?
আর খাওয়া দাওয়া, সকালবেলা উঠা কাজে যাই, বিদেশ বাড়ি বুঝই তো কষ্ট করতে হয়, আইসা রান্না করি। শোনো শোনো, ওই আম্মার অ্যাকাউন্টে 2 লাখ টাকা পাঠাইছি, ওই 2 লাখ টাকা দিয়া একটা ভালো স্বর্ণের চেন কিনবা, আর যা টাকা থাকবে ওইটা সুন্দর 2টা 3টা শাড়ি কিনবা।
ঠিক আছে।
আচ্ছা তাহলে ভালো থেকো।
আচ্ছা ভাইয়া রাখো তাহলে।
আচ্ছা ঠিক আছে।
বইয়ের লাগে একবার আদর উতলায়া পড়তাছে। আমি কতদিন ধরে কইতাছি আমার একটা আইফোন কিনা দিতে, না আমার কিনা দিব না। ইস, একবার আদলে দুলালি রে একবারে 2 লাখ টাকা পাঠাইছে একটা স্বর্ণের চেন কিনা লেগা। শখ কত অলরেডি, শখ কত আমার নেকলেস পরে বইয়া থাক। আমি আহনি আমার কাছে যা বিচার দিতাছি। শখ কত, 2 লাখ টাকা দিয়ে একটা স্বর্ণের চেন বানাইবো। আমি এখনই আমারে কইয়া আইফোন কিনবো। দাঁড়াইস তোর 2 লাখ টাকা তোর দিয়া চেন কিনাইতাছি। আম্মা, আয় আম্মা, আম্মা
কি হইছে, চিল্লে গেছিস কে?
চিল্লামু না, তোমার পোলাই কি করছে জানো?
কি কর
তোমার অ্যাকাউন্টে 2 লাখ টাকা পাঠাইছে, হ্যাঁ বউরের স্বর্ণের চেন আর সুন্দর সুন্দর শাড়ি কিনতে কইছে।
না বোর বা রয়ে গেছে এই কাঙালি ফকুন নিয়ে জীবনে স্বর্ণের চেন দেখছে, এই স্বর্ণের চেন কিন না। আমার পোলারে ছলে বলে কৌশলে বিয়া শাদি কইরা আমার ঘরে রাজত্ব করতে চায়, রাজধানী করতে চায়, ওরা করাম বালা করে। তোর এই টাকা দিয়ে আইফোন কিনে বাস খাই, চল ভিতরে চল।
আমার যদি আইফোন না কিনা দাও না, আমি কিন্তু পড়ালেখা বন্ধ করে দিব, করে দিলাম।
পড়ালা বন্ধ করো, আজকের যাম মার্কেটে আইফোন কিনতে। কি হয়েছে বাবা কাছে গেলে কুত্তার মতো ব্যবহার করতে করতে পুরা বাড়ি বড় লাইছ, সমস্যাটা কি তোমার?
না আম্মা, ওইদিকের কাজ শেষ তো, খিদা লাগছিল অনেক।
সারাদিন গেলে খাই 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 বাপের বাড়ি খাইয়া অনেক ও সে খাইবা করতে কা বাপের বাড়ি তো ফকর নেই, নুন আনতে পান্তা ফুরায়। আরে এই অবস্থা কি লিগা? কোন সময় বাড়ি ঘর ঝাড়ু দিছ, ওখানে গহনা ঘর মোছা নাই কা? আর খালি খাই খাই করো, ঘর দর পয়সা করো, মুচ্ছা টুচালো, এরপরে খাইবা যাও, তাড়াতাড়ি করো। আমার টাকার মুখের দিকে খালি সারাদিন খাম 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 করতেই থাকে। রাখ।
কি ব্যাপার আখি, তুমি ঘর মুছতেছো কেন? হ্যাঁ,
না এমনি। আর আপনি হঠাৎ কিছু না বইলা?
এ কি শাড়ি পরছো তুমি? আমি বিদেশ থেকে টাকা পাঠাইছি না শাড়ি কেনার জন্য, তা শাড়ি এইসব শাড়ি পরছো কেন? হাত ফাঁকা কেন?
ওই যে অ্যালার্জির সমস্যা তো, চুড়ি পরলে অনেক চুলকায়, এই কারণে খুলে রাখছি।
বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠাইছি, সেই টাকা দিয়া তুমি চুরি পরবা। এই তো গলায় চেন কো, কিছুদিন আগে টাকা পাঠাইছি না গলায় চেন কেনার জন্য, চেন কো?
না আম্মা কিনা দিছে, বাসার ভিতরে তো চেনমেন পরতে ভাল লাগে না, কোথাও গেলে পরে যাই।
কানটাও ফাঁকা, বুঝলাম না আমি কিছু। তোমরা দেয়া যায় কিরকম জানো? হ্যাঁ, ওই রেল লাইনে কিছু মহিলারা থাকে না, ওইরকম তোমার দেখা যাইতেছে। কাজের মেয়ের থেকেও খারাপ।
আচ্ছা বাদ দেন তো, রুমে চলেন।
বাদ দিব না। আম্মা, আম্মা,
এদিকে আসেন না, শুধু শুধু চিল্লাচিল্লি করে লাভ আছে?
কি হইছে?
এত দূর থেকে আসছেন জার্নি করে, ফ্রেশ হন, রেস্ট নেন, তারপর নাইলে আমরা কথা বলবো, চলেন।
আমার দেখ কেন মেজাজ খারাপ হয়েছে তোমারে।
ঘরেরই তো কাজ করতেছি, মানুষের কাজ তো আর করতেছি না।
তোমারে কি আমার বাপ্পা পছন্দ করে আনছিল? আমি তোমারে পছন্দ করছি, তোমারে ভালোবাসে আমার বাসায় তোমারে বিয়ে করে নিয়ে আসছি, তোমারে রাইখে গেছি তোমাদের সুখের চিন্তা করে। আর তোমারে দেখে আমার মনে হইতেছে আকাশ ভেঙে আমার মাথায় পড়লো।
আরে বাবা, তুই ভালো আছস?
হ্যাঁ আম্মা ভালো আছি।
হঠাৎ করে আয় পড়লি?
ভাইয়া ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
কতদিন ধরে তোমার দেখি না। বসো বসো বসো।
বসি। তোমার শরীরটা ভালো আম্মা?
আমি ভালোই আছি, তুই আয় পড়ছিস হঠাৎ করে কিছু না বইলাই।
আম্মা ওই যে ছুটি পাইছি 3 মাসের, তো চিন্তা করলাম 3 মাস বিদেশে থাকবো, তোমার লগে সময়টা কাটাই যাই।
ভালো করছো তো, চেহারা মুখ শুকায় গেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করস না?
আম্মা বিদেশে বুঝো না, ওখানে তো মানুষ কি বেড়াইতে যায়? আমরা গেছি কামলা দিতে, কামলাগিরি দিয়ে আইলাম ওখানে, আর গেছি কাজের জন্য, তোমাদের সুখের কথা চিন্তা কইরা।
গেছস তো কাজ মাসে খাওয়া দাওয়া করবেন ঠিক মতো, চেহারা শুরুতে অবস্থা হয়েছে, এমন গেছিলি তুই? আরে বোমা, তুমি ঘর মুছতাছো কে লিগা? আরে ওঠো, তুমি ঘর মুছতো কে লিগা? ঘর তো প্রতিদিন আমরা পরিষ্কার করি, তুমি আছো ঘর মুছতেছো কে লিগা?
আরে ভাবি, আমি না কালকে ঘর মুছলাম, এত বড় বাড়ি প্রত্যেকদিন মুছা লাগে, একদিন পর পর মুছলেই তো হয়। আপনি আবার আজকে মুছতে আইছেন কি লিগা?
কি অবস্থা?
আমি মুছা দিতাম, কইতেন আমারে, আমি মুছতাম, আপনার আবার কষ্ট করে ঘর মোছা লাগে।
আর তোমার এই অবস্থা কে? কি কাপড় কিনছো? হ্যাঁ, তোমার অর্ডার দুনিয়ার শাড়ি পরে রয়েছে, তুমি এগুলি কিনতে পারো না? আর এটি পিনতে তুমি আর একজন মানুষ হলে কি করবো? স্বর্ণ অলংকার দুনিয়ার ঘরের মধ্যে পড়ে রয়েছে, তুমি কান খালি, গলা খালি, হাত খালি, না আমার পোলার দায়িত্ব তুমি এগুলি।
এই কাজটা কিন্তু ঠিক না ভাবি, আম্মা তো আপনারা সবকিছুই দিয়া দিছে, তো পড়েন না কি লেগা? নাকি ভাইয়ারে দেখাইতাছেন যে আমরা আপনারা সুখে রাখি না?
তুমি কে? তুমি হচ্ছে আমার ছেলের বউ, তুমি আমার ছেলের বউ না, তুমি আমার মেয়ের মতো। তুমি সাজুগুজু করে আমার সামনে হাঁটাহাঁটি করো, আমার দেখতে অনেক ভালো লাগবে। আমি মনে করি যে আমার একটা মেয়ে না, আমার দুইটা মেয়ে। আর তুমি এই অবস্থা থাকলে আমার ভালো লাগবে বলো তো? মানুষ দেখলে কি বলে? ফ্রেশ হোক, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কর, যা ঘরে যা,
হ্যাঁ ভাইয়া, অনেক দূর থেকে আইছো, যাও ফ্রেশ ট্রেশ হয়ে বসো, ভাবি খাবার দিতেছে, যাও।
যাও বোমা যাও ঘরে যাও, আরে খাবার টাবার দাও যাও। এই হারামের বাচ্চা না, দাঁড়া, তোর যে এতদিন এত অত্যাচার করছে, যদি একটু আমার পোলার কানে যায় তা তো বুঝোছি তো খবর আছে।
খবর কি ভাই, তো আর আজীবন এই বাড়িতে মধ্যে থাকবো না, একবার ঘরটা ধরে না বাসা থেকে বাইর করে দিবো। এবার তো বের করি নাই, যদি উনিশতে কোনো বিষ কথাবার্তা শুনি না তাহলে কিন্তু গাটটা ধরে বাসা থেকে বের করে দিবো, কয়ে দিলাম। যা খাবার দে।
ধর যা।
বসলেন কেন? যান ফ্রেশ হন, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমান।
তোমার যে অবস্থায় দেখবো আমি কখনো কল্পনাও করিনি। আমি বিদেশে থেকে কল্পনা করছি কি, রাইসা পাইলাম কি। এক কাজ করো, ভালো একটা শাড়ি পরে আসো, গয়নাগাটি যায় ভালো একটা শাড়ি পরে আসো, আর হাতে চুড়ি, গলায় গয়না, যাও কানের দুল এগুলো পরে আসো, চেহারা টেহারা একটু মেকআপ করে আসো, যাও।
আচ্ছা পরে পরে এখন আপনি ফ্রেশ হন, খাবার দিতে হবে না? এরকম বাড়ি গহনা পরে তো আর খাবার দেওয়া যায় না।
আমি কি বলছি একবারও খাবো?
না, কত দূর থেকে জার্নি করে আসছেন।
সেটা তো আমি বুঝতেছি, যাও, তোমার যেটা বলছি সেটা করো। সুন্দর শাড়ি পরে আসো, হাতে স্বর্ণের চুড়ি পরবা, গলায় স্বর্ণের নেকলেস পরবা। যাও যাও।
আচ্ছা পরে যাই।
তোমার যাইতে বলছি, আমি কে? তোমার স্বামী, তোমার আদেশ দিতেছি, যাও।
আসলে
আসলে কি,
আমার তো
আসলে কি তোমার কি বলো?
ভালো কোনো শাড়ি নেই, এগুলোই আমার ভালো শাড়ি।
তোমার ভালো শাড়ি নাই মানে? আমি 2-3 মাস পর পর তোমার আমি টাকা পাঠাইতাম ভালো শাড়ি কেনার জন্য, গয়না কেনার জন্য, তোমার একটু মেকআপ কেনার জন্য। তুমি একটু সাইজা গুজা থাকবা, তুমি নিজের একটু পরিপাটি করে রাখবা। আর তুমি কি বলতেছো তোমার শাড়ি নাই? মিথ্যা কথা বলো কেন?
সত্যি বলতেছি, আম্মা আমার শাড়ি কিনা দেয় নাই।
আমি বুঝতেছি না, আমি একটু বুঝাই বলবা?
আপনার শাড়ি চুরির কথা যে বলতেছেন, আপনার টাকা পাঠাইছেন, ওগুলো সব আম্মাই চোখে দেখছে, কখনো আমি নিজের চোখে দেখিনি, শুধু শুনছি আপনার কাছ থেকে।
এই কথা তো আমার আগে বলো নাই তুমি। এতবার ফোনে কথা বলছো, আমার বলছো?
আমি বলতে চাইছি কিন্তু বলতে গিয়েও বলতে পারিনি। যখনই আপনার সাথে ফোনে কথা বলছি, হয়তো বা আপনার আম্মা নাইলে আপনার ছোট বোন আমার পাশে বসে থাকতো।
আমি কিছু বুঝতেছি না, আমার একটু খোলাসা করে বলবা?
বুঝতে পারতেছেন না? তাহলে শোনেন, এখন বুঝতে পারছেন? কোথায় যেতেছেন আপনি? আল্লাহর দোহাই লাগে, বাসায় কোনো ঝামেলা করে না দেখেন। আমারও কিছু বললেন না, ঋতুরও কিছু বললেন না। আপনি না আমার ভালোবাসে বিয়ে করছেন। আমার আগে কিছু ছিল না তো কি হয়েছে, এখন তো সব হবে। আপনি যখন চলে আসছেন, বসেন এখানে, শোনেন প্লিজ।
তোমারে বসতে বলছি।
এই যে
আম্মা, আম্মা, আম্মা,
কিছু বাবা, কিছু লাগবো?
কিছু লাগবো ভাইয়া তোমার? কও কি লাগবো, আইনা দি।
না কিছু লাগবে না, আমি দিতেছি। রুমে চলেন না।
কথা কম বলবা, তোমারে কথা কম বলতে বলছি, অতিরিক্ত কোনো কথা বলবা না। আচ্ছা আম্মা, আমি বিদেশ গেছি কাদের জন্য? কাদের সুখের জন্য বিদেশ গেছি? তোমার সুখের জন্য, আমার বোনের সুখের জন্য, আমাদের সবার সুখের জন্য, আমার সংসারটা যাতে ভালো থাকে। আমি হাড় ভাঙা পরিশ্রম করছি, করি নাই পরিশ্রম? বিদেশে যাইয়া খাইয়া না খাইয়া কষ্ট করছি। আমি একটা টাকা ভাঙিয়া খাই নাই যে একটা টাকা ভাঙিয়া খামু, কষ্ট করলে আমি করি। এই একটা টাকা বিদেশ, এই একটা টাকা আমি দেশে পাঠাইলে আমার মা, বোন, বউ সবাই ভালো থাকবে, সবাই ভালোভাবে চলবে, তারা যেন কষ্ট না করে। আর তুমি কি করছো? হ্যাঁ, সি আম্মা, সি, আমি সবার জন্য আলাদা আলাদা টাকা পাঠাইছি, তোমার জন্য আলাদা টাকা পাঠাইছি, আমার বোনের জন্য আমি আলাদা টাকা পাঠাইছি, আমার বউর জন্য আমি আলাদা পাঠাইছি। তাহলে কেন আম্মা ওর টাকাটা ওরে দিলা না? ওর টাকা দিয়ে ওরে আমি বলছি শাড়ি কিনা দিতে টাকা পাঠায়, তুমি শাড়ি কিনা দাও নাই। ওরে বলছি স্বর্ণের চেন কিনা দিতে, তুমি স্বর্ণের চেন কিনে দাও নাই। ওরে বলছি একটু ভালো রাখার জন্য, আর তোমরা কি করছো? হ্যাঁ, কাজটা একবার ঠিক করো নাই আম্মা, একবার ঠিক করো নাই। খুব কষ্ট পাইছি আম্মা।
দেখো তোমার পোলায় এত বছর পরে বিদেশ থেকে আইয়া মার খবর নাই, বোনের খবর নাই, বউয়ের খবর লইয়া আইছে, বউ পাগল।
একবার ঠোঁট চালাবি না, তুই হচ্ছে যত নষ্টের মূল। আমার মা তো এত খারাপ না, আমি তো আমার মার পেট থেকে হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, আমার মারে তো দেখি নাই কারোর সাথে এরকম করতে। আমার ফুপুর সাথেও করে নাই কোনোদিন, আমার দাদা দাদির সাথেও করে নাই। তোর ভিতরে তো প্যাঁচ কেন? হ্যাঁ, জিলাপির প্যাঁচ রাখো পেটের ভিতরে, এই ব্রেনের ভিতরে কি শয়তানি ঢুকছে? আম্মা শুনো, আমি সাপ সাপ তোমার বইলা দিই, যদি সংসারে এইগুলো চলতে থাকে না আম্মা, আমি আমার বউরে নিয়ে আলাদা হয়ে যাবো, আমি তোমাদের সাথে থাকবো না। তোমরা কোথায় থাকবা, কি খাইবা না খাইবা আম্মা আমি জানি না আম্মা, আমি কিচ্ছু জানি না আম্মা।
বাবা আমার না ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারিনি, তোকে খারাপ হয়ে যাবে আমি বুঝতে পারিনি বাবা। বাবা আমার মাফ করে দে বাবা, বাবা না ভালো মাফ করে দে। আসলে আমি বুঝতে পারিনি যে এত দূর যাবো গা ব্যাপারটা। আমি তোমাকে ভালো চাইছিলাম, আমার ভালো কথা যে খারাপ হয়ে গেছে গা। বৌমা তুমি আমার মাফ করে দাও। বৌমা আমি তোমার মায়ের মতো, তোমার মা যদি ভুল করতে মাফ করে দিত না, তো তুমি আমার মাফ করে দাও।
আপনি মায়ের মতো কি? আপনি তো আমার মা, তাই না? মেয়ে যদি ভুল করতো মা শাসন করতো না? আর আপনার এই শাসন আমার কাছে অনেক ভালো লাগে। আপনি এরকম করে মাপ আমার কাছে চাইবেন না। আমি কখনোই আপনার উপরে রাগ করিনি।
ভাইয়া আমার না অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। ভাবি তুমি আমার বড় বোনের মতো, আমি যদি তোমার ছোট বোন হইতাম তাহলে আমার মাফ করতাম না, আমার মাফ করে দাও।
আর আমি কি কখনো তোমার উপরে রাগ করছি? তুমি তোমার ছোট বোনই, বোনের মতো কি আমি রাগ করিনি ঋতু?
আচ্ছা আম্মা, আমার কাছে খুব ভালো লাগছে, আমি বিদেশ থেকে আসছি, তোমরা সবাই মিল হয়ে গেছো, আমার কাছে খুব আনন্দ লাগতেছে আম্মা। তোমরা সব রেডি হও, রেস্টুরেন্টে যাই খাবো। যাও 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 যাও, তাড়াতাড়ি রেডি হইবা।
আসো।